হ্যাঁ, তুমি
তোমার ব্যক্তি
তুমি এখানে কেন? কোন সাহসে তুমি আবার এখানে এসেছো?
যে প্রেম করে সে ভয় করে না, সে প্রেম ভরা মনের সাহসে।
চুপ করো। আমার বাবা দেখতে পেলে কি হবে? আমি আমি তোমাকে বলেছি না?
কি হবে, কি হবে? আব্বা, আব্বা, আব্বা,
হুম
চা। আব্বা, চিনি ঠিক আছে?
হুম
আরে দারুণ হয়েছে ভাইয়া।
আয় বাঁধন, কি হয়েছে তোর? এইদিকে আমি বৌমার সাথে কথা বলছি আর অন্যদিকে তুই এসে বৌমাকে চিমটি কাটছিস। আব্বা জান, আপনি হলে এইভাবেই বলতেন, তাই না আব্বা জান?
হুম
বাবা, তুমি ওর কথা বিশ্বাস করো না।
কিন্তু তোকে বিশ্বাস করে ও এ বাড়িতে চলে এসেছে, ওকে তাড়িয়ে দেওয়াটা কি ঠিক?
হুম, আপনি ওকে এইভাবে আরো শাসান।
বাবা, বাবা তুমি আমার কথা শোনো।
এই, তুই ওকে ভালোবাসিস?
ও আমার পিছু নিয়ে ফোর্স করার কারণেই।
মিথ্যে কথা আব্বাজান, মিথ্যে কথা। ও নিজের দোষ আমার উপর চাপিয়ে দিচ্ছে।
হুম,
দেখছেন না, আমার পিছু নিয়ে বিদেশ ছেড়ে এখানে চলে এসেছে।
ঠিক আছে, ও যখন দোষী তখন খুব শীঘ্রই তোমাদের বিয়ের ব্যবস্থা করব,
শিগগিরই বলতে কবে আব্বাজান?
আগামী মাসে। আয়।
হ্যাঁ, হবে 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 রে হবে।
It's too late.
তা হোক, কিন্তু তুমি এখানে দাপটের সাথে, বাবা তোমার পক্ষে, এসব কিভাবে সম্ভব হলো?
প্রেম, তোমার আমার পবিত্র প্রেমের জোরে খোদা আমার ইচ্ছা পূরণ করেছে।
দোলা, তুমি আমার চিরসাথী হয়ে থাকতে এসেছিলে, অথচ আমি তোমাকে তাড়িয়ে দিয়েছি, তোমার মনে কষ্ট দিয়েছি। তুমি আমাকে ক্ষমা করে দাও।
না বাঁধন, সেই কষ্টই আমার জীবনের শ্রেষ্ঠ উপহার হয়ে দাঁড়িয়েছে। যে ভয়ে তুমি আমাকে দূরে ঠেলে দিতে চেয়েছিলে, সেই ভয়ের জয় হয়েছে। তোমার বাবা সেই কষ্টের কথা শুনতে পেয়ে আমাকে তার বুকে ঠাঁই দিয়েছেন। আর এই সবকিছুর মূলে যে আমার সেই ফুফাতো ভাইটির কাছে আমি ঋণী হয়ে রইলাম।
কিন্তু সে কোথায়?